অচিরেই আমরা দাবি পেশ করছি, আগামীতে বাংলাদেশের শিক্ষা কারিকুলাম স্রেফ হবে তাওহীদ ভিত্তিক, রেসালাত ভিত্তিক, পরকাল ভিত্তিক। তাহলে আমাদের ছেলেগুলি আর পড়াশোনা করে চোর হবে না, ডাকাত হবে না, বাটপার হবে না। আজকে বিশ্ববিদ্যালয় থেকে যে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে বের হয়েছে সে সর্বোচ্চ চোর আর ডাকাত। বুঝেননি মনে হয় কথা? যে যার অল্প বিদ্যা তার অল্প কলমের খোঁচাতে অল্প টাকা ইনকাম। কমিশনার যদি একটা সাইন করে কোটি টাকা, সচিব একটা সাইন করলে হাজার কোটি টাকা। আর এদেশের প্রায় হারামখোর, সুদখোর, ঘুষখোর, বড় বড় অফিস আদালতে বসে আছে একজন করে ঘুষখোর। এদেশের ইনকাম ট্যাক্স অফিসে খবর নেন, পাসপোর্ট অফিসে, ভিসা অফিসে, ভূমি অফিসে, সচিবালয়ে এক একজন বসে আছে, ঘুষখোর বসে আছে। ও ঘুষ ছাড়া জনগণের সার্ভিস দিতেই রাজি নয়। এক ফাইল আর এক টেবিল থেকে আর এক টেবিলে যাবে না টাকা ছাড়া। ও ঘুষ খাচ্ছে সরকারি অফিসে বসে, এসি রুমের উপরে বসে, সরকারের বেতন খায়, তারপরেও ঘুষ খায়। ভূমি অফিসে যান, ঘুষখোর কাকে বলে? আপনি পাসপোর্ট অফিসে যান, ঘুষখোর কাকে বলে? শয়তান অযথা বলবে যে এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা হয়নি। মনে হচ্ছে যে ও ভারত থেকে এসেছে, বাট আমি বাংলাদেশের নাগরিক, আমাকে এত দৌড়াদৌড়ি করতে হবে কেন? ওখানে তুমি দুটা লাল নোট দাও, হারামখোর ঠিকই কাজ করে দিবে তোমাকে। ও হলো ঘুষখোর। ও পাসপোর্ট অফিসে চাকরি করে, ঘুষ খায়। ও ভিসা অফিসে চাকরি করে, ঘুষ খায়। আপনাকে কে বলেছে জুতা চোর, এই স্যান্ডেল চোর আর টিবল চোর, মাইক চোর, গরু চোর, এরা চোর, এরা ছোট চোর, এরা ছোট চোর। গরু চোর গরু চুরি করেছে পেটের ক্ষুধার দায়ে, জুতা চোর জুতা চুরি করেছে পেটের দায়ে, টিউবওয়েল চোর টিউবওয়েল চুরি করেছে পেটের ক্ষুধার দায়ে, ঋণের দায়ে। আর এদেশের বড় বড় চোর বসে আছে ওই যে সেক্রেটারিয়েটে, ওই যে মন্ত্রণালয়ে, ওই যে ভূমি অফিসে, ওই যে ইনকাম ট্যাক্স অফিসে, পাসপোর্ট অফিসে, যারা কলমের খোঁচা দিয়ে এই জাতির, এই দেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদকে চুরি করছে, এরাই হলো ইতিহাসের পাতাতে বড় বড় ইন্টারন্যাশনাল চোর। এরা এক একটা সরকারের বেতনও খায়, টাকাও চুরি করে। পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে তোমার এমপির কি অবস্থা বলো? তোমার চেয়ারম্যানের অবস্থা কি? তোমার বগুড়াতে একটা চেয়ারম্যান শুধু চেয়ারম্যানের ভোট করতে 1 কোটি টাকা খরচ করে। ও 1 কোটি টাকা খরচ করে 50 কোটি চুরি করার ধান্দাতে। আপনি আবার ঠিক বলছেন, আপনি আবার একটা ডিম খেয়ে বেনামাজিকে ভোট মেরে দিলেন। যাকে ভোট দিয়ে চেয়ারম্যান করলেন সে অজুই জানে না, অজুই জানা নাই, তার সালাত তো বহুদূরের কথা, হারামখোর। আপনি ওই নেতার ক্যানভাস করছেন কেন? সাবধান, এই গণতান্ত্রিক সিস্টেমের সামনে এগোবেন না, এই প্রচলিত ভোট পদ্ধতির সামনে এগিয়ে যাবেন না। আল্লাহর কাছে দোয়া করুন, ইসলামী পদ্ধতিতে ইসলামী শরিয়া পদ্ধতিতে সিলেকশনে আগামীতে বাংলাদেশে একজন অভ্রান্ত সত্য নেতা আসবে, যিনি বাংলাদেশের সংবিধান কোরআন হাদিস হবে, বাংলাদেশের সংসদের 300টা সিটে এমপি মন্ত্রী হবে দেশের হকপন্থী আলেম ওলামা। কোনো বেনামাজি, কোনো লুচ্চা, কোনো সুদখুর, কোনো ঘুষখুর, কোনো দুর্নীতিবাজ, কোনো হারামখুর বাংলাদেশের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। একটা 100 জন লোকের ইমামতি করবে, আপনি ইমাম নিয়োগ দিচ্ছেন, এত ইন্টারভিউ নেন আপনি, আপনি এখানে বক্তা ঠিক করবেন, আপনি কি করেছেন? দেখেছেন যে কে ভালো বক্তা, কে কোরআন হাদিসের পণ্ডিত, ভেবে চিনতে কি নেননি? আপনি একটা মসজিদের ইমাম নিয়োগ দিচ্ছেন 100 জন লোকের, 100 জন লোকের ইমামতি করবে। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? ইমাম মানে কি? নেতা। মাত্র 100 জন মুসল্লির ইমাম। এই জন্য আপনি দেখছেন যে দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, আলখাল্লা জুব্বা আছে কিনা, সালাত আদায় করে কিনা, হালাল খায় কিনা, হারাম খায় কিনা, বউ পর্দায় থাকে কিনা, ডিগ্রি কত, কেরাত কত সুন্দর, দাওরা ফারেক কিনা, মাদানি কিনা, এত কিছু দেখেন। একজন মসজিদের ইমাম নিয়োগ দিতে এত ইন্টারভিউ নেন, ওই ইমাম কতশো লোকের ইমামতি করবে? 100। আর যখন নির্বাচন আসে তখন একজন এমপি নির্বাচিত হয় 5 লক্ষ, 4 লক্ষ, 7 লক্ষ লোকের জন্য। একজন এমপি কত লক্ষ লোকের নেতাগিরি করবে? 5 লক্ষ ধরেন। এই 5 লক্ষ লোকের আপনি এমপি নির্বাচন করেন, আপনি কি একবার ভেবেছেন যে আমার এই জেলাতে আমরা এমন একটা এমপি দেখতে চাই, 5 লক্ষ লোকের নেতা বানাবো, আমরা দেখব এই এমপির দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, আলখাল্লা আছে কিনা, জুব্বা আছে কিনা, পাগড়ি আছে কিনা, 5 ওয়াক্ত সালাত আদায় করে কিনা, বউ বেটি পর্দায় থাকে কিনা, হালাল খায় কিনা, হারামখুর কিনা, ঘুষখুর কিনা, সুদখুর কিনা, লুচ্চা কিনা, বদমাশ কিনা, আপনি এটা কি একবারও দেখেছেন? কথা বুঝেননি মনে হয়। তো দেশ কি হবে আপনার? নাস্তিক হবে না মুসলমানের হবে? আপনি নির্বাচনে মন্ত্রী করেছেন বেনামাজিকে, তো নামাজ কায়েম করবে এসে? আপনি মন্ত্রী করেছেন দুর্নীতিবাজ, 10-এর পয়সা আত্মসাৎকারী। সাবধান। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, এই জন্য আপনার ছেলেকে সঠিক শিক্ষা দেন। কোরআনের শিক্ষা যদি দেন তাহলে আপনার ছেলেটা কোরআনে পড়বে, লা তাসাউ ফিল আরদে মুফসিদিন। আল্লাহ বলছেন, এই সন্ত্রাসীদের কাতারভুক্ত হইও না। আল কাতলু আশাদ্দু মিনাল, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা ফাসাদ সৃষ্টি করা হত্যার চাইতে জঘন্য অপরাধ। তাহলে কার ফিতনা ফাসাদ সৃষ্টি করবে?
আল্লাহ বলছেন সন্ত্রাসীদের কাতারভুক্ত হইও না। তাহলে কি তারা ছিনতাই, রাহাজানি, নৈরাজ্যবাদী, মারামারি, হানাহানি, খুনাখুনি করবে আপনার ছেলে? আপনার ছেলেটা মক্তবে পড়েছে, আল্লাহ বলেছেন সন্ত্রাসীদের কাতারভুক্ত হয়েও না, মানুষ হত্যা করো না, মিথ্যা কথা বলো না, সুদ খায়ও না, ঘুষ খায়ও না, জেনা করো না, মদ পান করো না, গান বাজনা শ্রবণ করো না, মানুষের সাথে দুর্নীতি করো না, গান বাজনা শ্রবণ করো না। এগুলি সব কোরআনে নিষেধ আছে। আপনার ছেলেটা এমপি, আপনার ছেলেই মন্ত্রী হবে, কিন্তু আপনার ছেলেটা যদি মক্তবে এই আয়াতটা শেখার পরে মন্ত্রী হতো, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এই জনগণের টাকা অন্যায়ভাবে দুর্নীতি করো না, আল্লাহ বলছেন কোরআনে। এটা কোথায় লেখা আছে এই কথা? কোরআনে। মানে আপনার ছেলে এমপি, আপনার ছেলে যদি কোরআনের এই আয়াতের উপর বিশ্বাস রেখে আল্লাহকে ভয় করার পরে এমপি হতো, ও পটল বিক্রি করে খাওয়াতে রাজি হতো, তো জনগণের টাকা চুরি করতে রাজি হতো না।